হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো এই বাড়ি চলে যাব, তাই জন্য আজকে নবমী, আজকে ওই বাড়ি যাব। তা ওর জন্য চা আর নিমকি দিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য দেখো ব্যানানা শেক বানাবো, কলা, আর এখানে আমি নিজের হাতে ছোলার ছাতু বানিয়েছি, আর এদিকে খেজুর, বাদাম আর চিড়ে আছে, এই দিয়ে ওকে ব্যানানা শেক বানিয়ে দিয়েছি। আর আজকের ব্যানানা শেকটা পুরো মানে গাঢ় হয়ে গেছে, মানে আমি একটু হালকা দুধ দিয়ে মানে একটু পাতলা করি তো মানে ওর খেতে সুবিধা হয়। আজকের এটা পুরো গাঢ় হয়ে গেছে। তো দেখো একটু ডিম সেদ্ধ, আর এটা দিয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমরা এখানে ও গাড়ি করেই যাব, আমরা অটো করে যাব, কিন্তু ও বাইকটা একটুখানি গ্যারেজে রাখবে।
Family bag.
তো এসেই মাত্র আমরা ভাত খাইনি অবশ্য, এসে ও ফল টল খেয়েছিল একটু। আর দেখো মা করেছে মাছের কালিয়া আর আলু ভাজা, পটল ভাজা আর ডাল আর ভাত। আর এদিকে দেখো খেয়ে দিয়ে আমি, মা আর মেয়ে দিদার ঘরে চলে এসেছি, ঘুমাবো। আর মা ওরা হচ্ছে ওই ঘরে ঘুমাচ্ছে, আমাদের ঘরে। তো দেখো মায়ের কোলে এসে ঘুমিয়েই পড়েছে। আর দেখো ঘুম থেকে উঠেই একটুখানি টক দই খেয়ে নিয়েছি, হ্যাঁ, আর বেরিয়ে গেছি আমরা।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, ফাইনালি নবমীর ঠাকুর। চল তো দেখো এখন বেরিয়ে পড়েছি ফ্রেন্ড। তো আজকে হচ্ছে নবমী, তো সকলকে জানাই, সকাল থেকে ইন্ট্রো দিতে পারিনি, এখন সকলকে জানাই শুভ নবমী। হ্যাঁ, তো এই যে বেরোচ্ছি।
না না না, আনাতে হবে না, অত বলতে পারবো না কোথায় যাচ্ছে না যাচ্ছে।
কোথায় যাচ্ছি?
ফোনটা রাখবে নাকি ভেঙে দেবো?
জীবনে আমার সাথে ভিডিও করে না,
ইচ্ছা নেই।
সবাই একটুখানি সাপোর্ট করে, আর ওর কোনো ইচ্ছেই নেই। তো চলো।
তো দেখো অটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা যাব এখন আমাদের যোধপুর পার্কের দিকে, মানে আমাদের স্কুলের দিকটায়। তো দেখো অটো পেয়ে গেছি আমরা। চলো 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 পাপা, ওই তো। তো প্রথমেই আমরা এই প্যান্ডেল থেকেই শুরু করলাম দেখা। তো চলো আগে দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে তোমার কি সুন্দর প্যান্ডেলটা করেছে বলো। আমি মানে সাউন্ডটা দিতে পারিনি কেন, কারণ এত নয়েজ ওখানে, এত মানে আওয়াজ হচ্ছে যে মানে ভিডিওতে মানে পসিবল হচ্ছিল না। তো দেখো আমার এটা মনে পড়ে যাচ্ছে ছোটোবেলায় মা বাবার সাথে, ছোটোবেলায় কেন আমি বড়োবেলায়ও মায়ের বাবার সাথেই যে যাওয়া, দেখ ঠাকুর দেখা, তো মা ছাড়তো না জানো তো, তা মনে পড়ে যাচ্ছে। আর এখন হচ্ছে নিজের মেয়েকে নিয়ে যাচ্ছি, অনেক কিছুই চেঞ্জ হয়েছে দিনের সাথে সাথে, অনেক কিছুই চেঞ্জ হয়েছে জীবনে, অনেক কিছুও ঘটেও গেছে। তো দেখো এই প্যান্ডেলটাও হচ্ছে খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো যেটা বলছিলাম, জীবনে তো অনেক কিছুই ঘটে গেছে, তো নাই বা দেখলাম সেগুলো। তো দেখো ও আইসক্রিম কিনে এনেছে, বসে বসে এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি এখন। তারপর রোল আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছিল, তো আর ওগুলো শ্যুট করা হয়নি।
হ্যাঁ দে না তো, এই দিয়ে দাও ওকে, বাচ্চার কাঁদানোর কোনো দরকার আছে না।
তো
নাহলে বলবে কি করে যে একটা বাচ্চা জেগে আছে।
অনেক টায়ার্ড, অনেক কিছুই অনেক কিছু তোলা হয়নি। তো চলো, এই গরমে পেরে ওঠা যাচ্ছে না, এত বিচ্ছিরি গরম পড়েছে।
ভিডিও করা হলো না, ভিডিও করা
তো কেমন লাগলো ঘুরে?
খুব সুন্দর,
খুব সুন্দর,
খুব ভালো লেগেছে।
সবারই ভালো লেগেছে, আমার কষ্ট হচ্ছে। উফ, এত ভিড়, এত ভিড় বলার মতো না। অনেক প্যান্ডেলেরই ভিডিও নিতে পারিনি, অনেক জায়গায় 4-5 জায়গায় ঘোরা হয়েছে, 4-5 জায়গায় না, ওই 3 জায়গায় ঢুকেছি। তো যোধপুর বাজারটাও ঢুকেছিলাম, তালতলা মাঠেরটাও ঢুকেছিলাম। তো আর সম্ভব না অন্য কোথাও যাওয়ার আজকে। তো চলো, আর এখন গেছে ও আর আমার ভাই হচ্ছে বিরিয়ানি আনতে গেছে, রোল খাওয়া হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার। তো বাই।
তো এইটা হচ্ছে দশমীর ভিডিও, একসাথেই জুড়ে দিয়েছি কেন দশমীতে বেশি ক্লিপ নিইনি সেই জন্য। তা দেখো এখানে হচ্ছে চাটনির প্রিপারেশন চলছে, খেজুর টেজুর দিয়ে, আমার ফেভারিট খাবার, আর আমার তো খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে মাটন এনেছে, মাটন মাছ এইসব করা হবে। তো দেখো মা এদিকে হচ্ছে মাটনটা ম্যারিনেট করে নিচ্ছে। তো মা এদিকে হচ্ছে তোমার মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে, আর তারপরে করে নেবে মাছটাকে ম্যারিনেট করে রাখবে, যেহেতু ফিশ ফিঙ্গার করবে তো ওটারও একটু টাইম লাগবে তাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মায়ের আজকে রান্না কমপ্লিট। তো দেখো মা দেরাদুন রাইসের ভাত করেছে, আর এদিকে দেখো চাটনিটা দেখি আমার কোনো চাটনি ভালো লাগে না, এই চাটনিটা এত ভালো লাগে। আর এখানে দেখো ফিশ ফিঙ্গার করেছে, উফ লোভটাও লাগছে এডিট করার সময়। আর আজকে শো স্টপার হচ্ছে মাটন আর আলু দিয়ে ঝোল। মাটনে আলু না থাকলে ভালো লাগে না। আর মাছের মাথার ডাল, আর থাকবে বেগুন ভাজা। আর মাসির আসতে লেট হয়ে গেছিলো একটু, তাই জন্য মাসি এসে মালাইকারি করেছিল চিংড়ি মাছের, সেটা ক্লিপটাই তোলা হয়নি।
তো হাই ফ্রেন্ডস,
আমি ভিডিওটা এডিট করার সময় মনে পড়লো যে আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর আমরা চলে এসেছিলাম দশমীর দিনকে রাত্রিবেলা, ওই 7টা 8টার সময় বেজে গেছিলো বেরোতে বেরোতে, 7টা বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর আমার পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও আনবো। একাই তো শ্যুট করি, তাই জন্য একটু অসুবিধা হয়, সবসময় ভিডিও দিয়ে উঠতে পারি না, আবার লেটও হয়ে যায়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে বাই।